A~Z Vlogs-এ সকলকে অনেক স্বাগত। আজকে রেসিপি করছি আলুর পুর দিয়ে পরোটা। প্রথমে আমি আলুটাকে ভালো করে সেদ্ধ করে মেখে নিয়েছি। এরপর কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলাটার মধ্যে ছিল আদা আর টমেটো বাটা। এরপর এটাকে ভালো করে শুকনো করে নেড়ে নেব। মশলাটার কাঁচা গন্ধ যেন কোনো রকম না থাকে সেই হিসাবে এটাকে নাড়ব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, সাথে দেব একটু নুন আর দেব একটু চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে ছিল জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ওটাকে আমি ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। সাথে ছিল একটা শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে ডাস্ট করে দিয়ে দেবে। ভালো করে মশলাটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি যে আলু মাখাটা আমি রেখেছিলাম ওই আলু মাখাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আলু মাখাটা ভালো করে মশলার সাথে নাড়িয়ে নেব। এটা হচ্ছে পরোটার পুর। এই পুরটাই হচ্ছে মেন। এই পুরটা ভালো হলে তবেই পরোটা খেতে ভালো লাগবে, আলুর পরোটা খেতে। এটা খেতে খুবই ভালো লাগে, এমনকি তরকারি ছাড়া শুধুও খাওয়া যায়। আমি পরের রেসিপিতে আলুর দম যেভাবে তৈরি করেছি এই পরোটার সাথে খাওয়ার জন্য, সেই আলুর দমের রেসিপিটাও দিয়ে দেবো। যাই হোক, এইবার এবার এটা ভালো করে আমি নিয়ে নেবো। আলুতে একটু নুন দিয়ে দিলাম, আলুতে আমার নুন দেওয়া ছিল না, তাই আলুটাও ভালো করে আমি নুন দিয়ে নেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। আমার পুর রেডি। এরপর আমার আটা মাখা হয়ে গেছে। নেচিগুলো কেটে নিয়েছি, যেমন করে তোমরা রুটি নেচি কাটো সেইভাবেই নেচিগুলো কেটে নিয়েছি। নেচিগুলো কেটে ওর মধ্যে এরম বাক্সর মতো করে দিয়েছি। এরপর পুরগুলো আমি বেশ খানিক খানিক করে পুর ভরে দিয়ে দিচ্ছি। আর ভালো করে মুখগুলো মুড়ে নিতে হবে যাতে কোনো রকম পুর না বেরিয়ে যায়। বাটির মতো করে নিয়ে সমস্ত পুরগুলো আমি দিয়ে দিচ্ছি আর সমস্তগুলোই আমি ভালোভাবে পুরগুলো তৈরি করে নিলাম। দেখে নাও। এরপর এগুলোকে আমি বেলে নেব। বেলা আমার হয়ে গেছে। এরপর তাওয়ার মধ্যে একটা প্যানের মধ্যে তেল দিয়ে হালকা হালকা তেল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খেতে খুব ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো এটা পেলে একটু সস পেলে আর কিছুই চায় না। যাই হোক, আলুর পরোটা আমার রেডি। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তোমরা লাইক দিয়ে দিও আর পাশে থেকো, ভালো থেকো।